দর্শক, এখন রয়েছে সুপ্রা গ্রুপের সৌজন্যে মোবাইল হ্যান্ডসেটের উৎপাদন, আমদানি ও বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন এডিসন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জাকারিয়া শহীদ। জনাব জাকারিয়া শহীদ, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
কোভিডের এই সময় আমরা জানি বেশিরভাগ সেক্টরই অনেক চ্যালেঞ্জ ফেস করেছে, সেক্ষেত্রে একটু জানবো যে এই সেক্টরটা কেমন ছিল। যদিও আমরা জানি যে কোভিডের সময় আসলে স্মার্টফোন বিক্রির পরিমাণটা বেড়েছে, তো সার্বিকভাবে আপনার কাছ থেকে জানতে চাই এই সময় সেক্টরটা আসলে কি অবস্থা, কেমন যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন রাখার জন্য। তো আসলে কোভিডের জন্য আমরা তো জানি যে সারা বিশ্ব এই মানে এর প্রভাব খুবই মানে প্রচন্ড ভাবে পড়েছে। বাট আমরা বলবো যে খুবই লাকি এক সেন্সে যে বাংলাদেশে দেখবেন জিডিপি গ্রোথ মাশাআল্লাহ এশিয়ান কন্টিনেন্টের মধ্যে সবচেয়ে বেশি ভালো। তো আমরা প্রথমেই আমাদের এই নেতৃত্ব যারা দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী তথা আইসিটি সেক্টরে যারা আছেন তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমি যখন এপ্রিলে ফার্স্ট লকডাউন হয়, আমাদের 1.5 মাস খুব স্ট্রিক্ট লকডাউন আমরা সবাই মেনটেন করি, এবং তখন কিন্তু ফ্যাক্টরি বলেন, আমাদের রিটেল শপ বলেন, পুরোপুরি বন্ধ ছিল। এবং এক একটা যে আমাদের ফ্যাক্টরি প্লাস মোবাইল ইন্ডাস্ট্রি যে প্রায় 1.5 লক্ষাধিক লোক সরাসরি সম্পৃক্ত, এদের যদি স্যালারি বা প্লাস টোটাল যদি আমি তাদের কস্ট চিন্তা করি, প্রায় মাসে 30-40 কোটি টাকার একটা ডিরেক্ট কস্ট ইনভলভ, যেটা অ্যাভয়েড করার মতো না। তো সেই সাফারটা আমাদের ওই এপ্রিল মাসে এবং মের বিগিনিং পর্যন্ত আমাদের ছিল। বাট এরপরে যেহেতু কিছু বিধি মেনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ওনার দক্ষ এবং দূরদর্শী আমি বলবো সিদ্ধান্ত যে কিছু বিধি মেনে সীমিত আকারে শুরু করা যায় কিনা, আমরা সেইভাবে বিধি মেনে আমাদের প্রত্যেকটা ওয়ার্কারের তাদের ডিস্টেন্স, তাদের হেলথ চেক আপ থেকে শুরু করে আমরা শুরু করি। এবং মার্কেটেও কিন্তু পজিটিভ রেসপন্স ছিল, কারণ যেহেতু মানুষ ঘরে বন্দি, লকডাউন, তো সেই ক্ষেত্রে তাদের প্রত্যেকটা কাজের জন্য কিন্তু ডিভাইসের প্রতি নির্ভরশীল অনেকটা বেশি। সেই ক্ষেত্রে স্মার্টফোনের একটা ভালো গ্রোথ আমরা এই কোভিডের এই লাস্ট কোয়ার্টারে জুন, জুলাই, আগস্ট গত মাস পর্যন্ত আমরা দেখেছি। এবং এটা একটা ভালো দিক, কারণ ডিজিটাল বাংলাদেশের আমি যদি ডিজিটাইজেশন বলি, তাহলে স্মার্টফোনের যত ব্যবহার বাড়বে, স্মার্টফোনের বিক্রি যত বাড়বে, দেশের এই সামগ্রিক যে ডিজিটাল টুলসগুলো যেটা আমরা এখন দিচ্ছি সেইটার সঠিক ব্যবহারটা হবে। তো সেই দিক থেকে আমি মনে করি যে মোবাইল ফোন ইন্ডাস্ট্রি যদিও এপ্রিল মে মাসটা একটা স্ট্রাগলিং মান্থ ছিল সবার, তারপরে আল্লাহর রহমতে এভরিবডি ওভারকাম এবং সিচুয়েশন আমাদের অন্য অন্য ইন্ডাস্ট্রি এক্সপোর্ট বেস যে ইন্ডাস্ট্রি যতটা এফেক্টেড, মোবাইল ইন্ডাস্ট্রি অতটা এফেক্টেড এরপরে আর হয়নি এবং আমরা আশা করি যে ইন ফিউচার এই গ্রোথটা কন্টিনিউ থাকবে।
অবশ্যই আমরা জানি যে গত 3 বছর ধরে আমরা দেশে আসলে মোবাইল উৎপাদন করছি। এই বিষয়টা একটু বিস্তারিতভাবে জানতে চাই। সেক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জ ফেস করছেন, বিশেষ করে টেকনোলজি ট্রান্সফারের ক্ষেত্রে আসলে কি প্রতিবন্ধকতা, কতটুকু ইউজ হতে পারছি, সবকিছু নিয়ে একটু জানতে চাই।
আচ্ছা, আমাদের আসলে প্রথম 2017 3 বছর যেটা বললেন, আমাদের সর্বপ্রথম যখন এই আমদানি নির্ভর দেশ থেকে ম্যানুফ্যাকচারিং দেশ পরিণত করার যে এগেইন আমি আমাদের লিডারকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে পলিসি মেকিং একটা বড় একটা ব্যাপার। তো NBR plus others policy making, ওনারা যে ম্যানুফ্যাকচারিংদেরকে একটু বেনিফিট দিয়ে ইম্পোর্ট ডিউটিটাকে হাই করে দিয়ে সো that local যারা ম্যানুফ্যাকচারিং করবে এদেরকে প্রোটেক্ট করার যে একটা সহজ পদ্ধতি, যে ইম্পোর্টের ট্যাক্স স্ট্রাকচারে একটা গ্যাপ নিয়ে আসা, তো এই সেক্টরেও ঠিক একইভাবে শুরু করা এবং আমরা তার ফলাফল পেয়েছি। এবং সবচেয়ে সুন্দর যে জিনিসটা এখানে, এইটার মিস ইউজ কেউ এখন পর্যন্ত করছে না, যে দেশে সত্যিকার অর্থে যে 2017-তে অ্যাসেম্বলিং শুরু হয়, ফার্স্ট আমাদের ওয়ালটন শুরু করে, এরপর আমরা সিম্ফনি প্লাস আরো কয়েকটা কোম্পানি আমরা এই দেশে অ্যাসেম্বলিং শুরু করি, প্রথম অ্যাসেম্বলিং দিয়ে আমাদের যাত্রা। এরপরে যেটা হলো ম্যানুফ্যাকচারিং এসএমটি, মানে আমাদের পিসিবি তৈরি হবে, সেখানে অলরেডি এখন পর্যন্ত 3-4টা কোম্পানি already SMT manufacturing, full phase manufacturing শুরু হয়ে গিয়েছে। এবং এই অর্থ বছরে 2020 সালে আমরা যদি বলি যে প্রায় 51% কিন্তু দেশে ফোন ম্যানুফ্যাকচার হয়েছে এবং বাকি 49% ফোন ইম্পোর্ট। তো এই যে ইম্পোর্ট কমিয়ে আসা এবং লোকাল ম্যানুফ্যাকচারিং হওয়া, এটা আমি মনে করি নেক্সট 2 ইয়ার্স এর মধ্যে যে জিরো ইম্পোর্ট আর থাকবে না মোবাইল ফোন। এবং আমরা যদি ফেক্স ভিশনের কথা বলি তাহলে হয়তো এক্সপোর্ট সম্ভব এবং অন্যান্য মাল্টিন্যাশনাল কোম্পানি যারা এখানে ফুল ম্যানুফ্যাকচারিং করছেন এবং আমাদের লোকাল ব্র্যান্ড আমাদের মতো আমরাও চিন্তা করছি কিভাবে এক্সপোর্ট করা যায়। তো এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি যেটা রাইটলি have said যে টেকনোলজি কিন্তু একটা বড় ব্যাপার, কারণ মোবাইল ফোন আমি বলবো যে প্রোডাক্টটা স্মল বাট খুবই হাইলি সেন্সিটিভ, হাইলি টেকনোলজিক্যালি এইখানে অ্যাডভান্স জিনিসগুলো ইউজ করতে হয়, কারণ এটার মধ্যে কিন্তু এখন সবকিছু ইউজ করতে পারতেছেন। আপনার অফিসের সমস্ত কাজ, আপনার মিটিং থেকে শুরু করে আপনার এই কি বলে এই ওয়ালেট হিসাবে ইউজ করা, আপনার নেক্সট ডে ইভেন ওই ক্রেডিট কার্ডও আপনার ইউজ করতে হচ্ছে না, পেমেন্ট থেকে শুরু করে সবকিছু আপনি মোবাইলে পাচ্ছেন, টিভি দেখতে পাচ্ছেন, ফেসবুক, টুইট সব করতে পারছেন। সো একটা এতগুলো জিনিস একটা স্মল ডিভাইসে ই করা, সেটা মানে ইন্টিগ্রেট করা, এটা হাইলি টেকনোলজিক্যাল, আমি বলবো যে অ্যাডভান্স একটা জিনিস। তো এই টেকনোলজি ট্রান্সফার করার জন্য হ্যাঁ আমাদের একটু সময়ের দরকার।
সেটাই, জি। তো
আমাদের পাশাপাশি দেশের যদি আমরা উদাহরণে ইন্ডিয়াতে প্রায় আজ থেকে 10 বছর আগে তারা অ্যাসেম্বলিং শুরু করেছে এবং এখন এসে তারা ম্যানুফ্যাকচারিং এ স্বয়ংসম্পূর্ণ। আমরা 3 বছরের যাত্রা, আমি মনে করি আমরা হোপফুল। এবং আমাদের সবচেয়ে ভালো আমি খুশির সংবাদ যেটা, আমাদের দেশের যে জনবল, যেমন আমি সিম্ফনিতে একটা বিদেশি ওয়ার্কার নেই আমাদের, আমরা গর্ব সহকারে বলতে পারি। এবং এই প্র্যাকটিসটা অন্যান্য কোম্পানিও ফলো করছে, যেখানে মাল্টিন্যাশনাল কোম্পানির লিগেল বা ওদের স্যাটিসফ্যাকশনের জন্য কিছু বার থাকতে পারে, সেটা আমার জানা নেই। তাছাড়া কিন্তু প্রায় মোর দেন 95% আমাদের দেশি জনবল দিয়ে কিন্তু এই টেকনোলজি তারা অ্যাডাপ্ট করছে। বিদেশি যারা আমাদের এতদিন চায়না বেজ ইম্পোর্ট হতো, ওখান থেকে ওরা এসে ট্রেনিং দিয়ে যাচ্ছে, আমাদের পিপুল ইজিলি সেটা কোপ আপ করতে পারছে। এখন এটাকে মেনটেন করা এবং আমাদের যে একটা ইয়ারলি রিকোয়ারমেন্ট 3-3.5 কোটি ফোন, সেই লক্ষ্যে যত জনবল দরকার তাদেরকে তৈরি করা এবং আরো যে এই টেকনোলজিতে মোবাইল টেকনোলজি চেঞ্জ হচ্ছে, ফাস্ট চেঞ্জিং, প্রত্যেক কোয়ার্টারে আপনার আমাদের মডেল চেঞ্জ হয়, তারপরে এটার নতুন ফিচার আসে। সো এই সব জিনিসগুলো কোপ আপ করা এবং এই এত একটা দক্ষ জনবল, একটা বৃহৎ জনগোষ্ঠী তৈরি করা, এই জন্য আমাদের একটা সময় দরকার। সে আমি 5-6 ইয়ার্স আমি বলবো যে আমরা অপটিমিস্টিক যে 5-6 ইয়ার্স মধ্যে আমরা পারবো। তো এই টেকনোলজি ট্রান্সফার শুরু হয়ে গিয়েছে। তো এটা আমাদের মনে করি আমাদের একটা অ্যাসেট তৈরি হচ্ছে বাংলাদেশে যে এই ডিভাইস তৈরির ক্ষেত্রে। এবং আপনারা জানেন যে এর পাশাপাশি স্মার্ট ডিভাইস অন্য যেগুলো আছে, টিভি থেকে শুরু করে আইওটি প্লাস ওয়্যারলেস, সেগুলোরও লক্ষ্যেও আমাদের কাজ হচ্ছে। তো এইটা আমি মনে করি সুফল। এখন যদিও সরকার যে লোকাল ম্যানুফ্যাকচারিং দিয়ে যে ট্যাক্স কম, কিন্তু এর সুফল 3, 4, 5 বছর পরে অবশ্যই আসবে যে এই বৃহৎ একটা জনগোষ্ঠীর কর্মবল হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে এবং এক্সপোর্টের মাধ্যমে আমরা এটাকে রিকভারি করতে পারবো ইনশাল্লাহ।
মোবাইল সেট খাত অনেক সম্ভাবনাময় একটা খাত, এই খাতে আমরা আরো অনেক কিছুই জানবো আপনার কাছ থেকে। তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের মোবাইল হ্যান্ডসেটের উৎপাদন, আমদানি ও বাজার পরিচিতি নিয়ে কথা বলছিলাম এডিসন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জাকারিয়া শহীদের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। জনাব জাকারিয়া শহীদ, আমরা বিরতির আগে সম্ভাবনাময় খাতে মোবাইল সেট খাত নিয়ে আমরা কথা বলছিলাম। একটু জানতে চাইবো যে এই খাতে তো অনেক ব্যাকওয়ার্ড লিঙ্কেজ রয়েছে, সেগুলোর কি অবস্থা, সেগুলোর উন্নয়ন আসলে কি করা যেতে পারে?
খুবই গুরুত্বপূর্ণ একটা আপনি প্রশ্ন রেখেছেন। তো আমরা মনে করি যে দেশে যদি ম্যানুফ্যাকচারিং, সত্যিকার অর্থে ম্যানুফ্যাকচারিং আমরা করতে চাই, এবং এখানে সবসময় ভ্যালু এডিশনের একটা কনসেপ্ট থাকে, এটা আমাদেরও আমি মনে করি দায়িত্ব, প্লাস রেভিনিউ পার্সপেক্টিভে, প্লাস ইন্ডাস্ট্রির ইন্ডিপেন্ডেন্সি, যে আমাদের এইটা স্বনির্ভর ইন্ডাস্ট্রি, সেটার জন্য ব্যাকওয়ার্ড লিঙ্কেজ খুবই জরুরি। আমরা মনে করি যে মোবাইল ফোন পিসিবির পাশাপাশি এখানে সবচেয়ে ব্যাটারি, চার্জার, ইয়ারফোন এবং আদার্স মোবাইল অ্যাসেসরিজ, সেই জিনিসগুলো আমরা ইজিলি শুরু করতে পারি এবং অলরেডি স্টার্টেড, অনেকেই শুরু করেছে এবং নেক্সট 1-2 ইয়ার্সের মধ্যে এই জিনিসগুলো দাঁড়িয়ে যাবে। এখন চ্যালেঞ্জিং হলো যে আমাদের সবচেয়ে বড় যে মোবাইল ফোনে মেমোরি যেটা ইউজ হয়, চিপসেট যেটা ইউজ হয়, camera module plus TP display, এটা হলো বিলিয়ন ডলার কোম্পানি। সেটা হয়তো বাংলাদেশের পার্সপেক্টিভ ভিজিবল না। যদি ফরেন ইনভেস্টমেন্ট আসে, যারা সে এমটিকে, কোয়ালকম, অন্য যারা আছে তাদেরকে যদি আমরা ইনভাইট করে নিয়ে আসতে পারি, সরকার যদি মোটিভেট করে আমাদের হাইটেক পার্কে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে, সেখানে যদি নিয়ে আসা যায় তাহলে হয়তো এই বাংলাদেশে এই জিনিসগুলো ম্যানুফ্যাকচারিং হবে ইনশাল্লাহ। বাট বাংলাদেশে কোনো এন্টারপ্রেনারের পক্ষে এককভাবে সেটা সম্ভব না, সেটা গ্লোবাল পার্টনার দরকার, because এটার যে আউটপুট কোয়ান্টিটি বাংলাদেশের এই ক্ষুদ্র মার্কেটে সেটা কাভার করা সম্ভব না, এটা অনেক বড় কোয়ান্টিটিতে এইটা কাভার করতে হবে। বাট রিলেভেন্ট যে জিনিসগুলো আছে মোবাইল অ্যাসেসরিজ, সেই রিলেটেড ব্যাকওয়ার্ড লিঙ্কেজগুলো সম্ভব, এবং সেটা যদি আমরা কাউন্ট করি আমরা দেখতে পাই প্রায় 40-45% লোকাল ভ্যালুয়েশন ইজিলি সম্ভব এই সেক্টরে ব্যাকওয়ার্ড লিঙ্কেজের মাধ্যমে।
একদম সেটাই। আমরা কিন্তু যখন মোবাইল সেট কিনতে যাই তখন কিন্তু একটা কথা আমরা শুনি যে অফিসিয়াল কিনা অথবা আনঅফিসিয়াল কিনা। তো এই বিষয়টা আনঅফিসিয়াল সেট, আনঅফিসিয়াল সেট বন্ধের ক্ষেত্রে আসলে কি করা যেতে পারে, আসলে কি মনে করছেন?
এটা আসলে আরেকটা বলবো খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। আমরা এগেইন এখানে আমাদের যে রেগুলেটরি অথরিটি বিটিআরসি, আমরা সাধুবাদ জানাই বিটিআরসি কে, কারণ আমরা অলরেডি আমাদের বিএমপিআই মোবাইল ফোন যে অ্যাসোসিয়েশন আছে বিটিআরসির সাথে কোলাবোরেশনে আমরা একটা আইএমইআই ডাটাবেস সেখানে স্থাপন করেছি, যেটার মাধ্যমে যে বৈধভাবে হ্যান্ডসেট যেটা লিগ্যালি বিটিআরসির পারমিশন ইম্পোর্ট হচ্ছে, সব আইএমইআই নাম্বারগুলো মোবাইল ফোনে আপনি জানেন একটা ইউনিক নাম্বার থাকে, ওই ডাটাবেজে সংরক্ষিত হচ্ছে। তখন এইটাকে সেকেন্ড লেভেলে নিয়ে যাওয়ার জন্য যেটা বিটিআরসি অলরেডি টেন্ডার ফ্লোট করে ওয়ার্ক অর্ডার খুব সম্ভবত দিয়ে দিয়েছে, সেটা হলো এনইআইআর, যে ওই সার্ভারে যে হ্যান্ডসেটের গুলোর আইএমইআই নাম্বার থাকবে সেই হ্যান্ডসেটগুলো ছাড়া অন্য কোনো হ্যান্ডসেট কেউ অ্যাক্টিভেট করতে পারবে না। এটা অপারেটরের সাথে বিটিআরসি একটা এনইআর প্রজেক্টের মাধ্যমে, এই সিস্টেমটার মাধ্যমে সেই জিনিসটা করা হবে। এইটা হয়তো নেক্সট জুনে ইনশাল্লাহ আমরা রেজাল্টটা দেখতে পাবো। তখন যদি যেমন হয় যে এখন আনঅফিসিয়াল ইম্পোর্ট যেটা হয়, গ্রে চ্যানেল হয় বা অবৈধভাবে হয়, অনেকভাবে হতে পারে, তো সেই জিনিসগুলো একেবারে বন্ধ হয়ে যাবে, 0% হয়ে যাবে। কারণ ওই হ্যান্ডসেটগুলো তাহলে বিটিআরসির সেই আইএমইআই ডাটাবেস বা এনইআর প্রজেক্টে ঢুকবেই না, এটা লুপের বাইরে থেকে যাবে। তাহলে যেটা হবে, প্রথমত যে সরকারের রেভিনিউ ড্রাস্টিক্যালি বেড়ে যাবে। আমরা এখনো দেখি যে 20-25% আমাদের এই আনঅফিসিয়াল ইম্পোর্ট যেটা বলি, তো এইটার একদম সরাসরি রেভিনিউটা সংরক্ষিত হবে, সরকার পাবে। অন the other way যে লোকাল ম্যানুফ্যাকচারিং বা বৈধভাবে ইম্পোর্ট হবে, দুই পদ্ধতির যে কোনো এক পদ্ধতিতে আসতে হবে। এইটা একটা জিনিস। সেকেন্ড আরেকটা জিনিস হলো যে আপনি জানেন যে মোবাইল ইউজ করে অনেক ধরনের ক্রাইম, তারপরে অনেক ধরনের যেই আনএথিক্যাল প্র্যাকটিসগুলো হয়, সেই জিনিসগুলো আইডেন্টিফাই করা আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সির জন্য খুব ইজি হয়ে যাবে। কারণ প্রত্যেকটা ডিভাইস তাদের কন্ট্রোল এবং মনিটরিং এর মধ্যে থাকবে। যেহেতু আইএমইআই ডাটাবেস সাথে তার মোবাইল ফোনটা লিঙ্ক এবং মোবাইল ফোনের সাথে তার টোটাল বায়োগ্রাফিটা লিঙ্ক, সুতরাং এটা ট্রেস করা খুব ইজি হয়ে যাবে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, বিদেশে অনেক প্র্যাকটিক্যাল এবং মুভিতেও দেখি যে মোবাইল ফোন ট্র্যাক করে কত ধরনের ইম্পসিবল জিনিসগুলোকে তারা ট্রেস আউট করে ফেলছে। সেটা রিয়েলিটিতে আসলে সম্ভব যদি এই এনইআর প্রজেক্টটাকে ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে লিগেল সাইডটা যেরকম ইমপ্রুভ হবে, ট্র্যাকিং করা সম্ভব হবে, on the other hand revenue secure হবে এবং যারা বৈধভাবে হ্যান্ডসেট ইম্পোর্ট করে বিজনেস করছেন তারা মোটিভেটেড হবে, they will feel encourage. কারণ এখানে তখন ইমব্যালেন্স থাকবে না যে একটা হ্যান্ডসেটের ট্যাক্স এত, যে অবৈধভাবে নিয়ে আসতেছে তার জিরো ট্যাক্স বা কিছু নেই। তো এই যে ইমব্যালেন্সটা সেটা থাকবে না এবং ক্রেতা সাধারণ যেটা হবে তারা অরিজিনালি জেনুইন হ্যান্ডসেট পাবে, ক্রেতা সাধারণ আর প্রতারিত হবে না।
এবং নতুন মোবাইলের ক্ষেত্রে তো ক্রেতারা আসলে ওই সময় আসলে বিটিআরসির একটা নাম্বারে আসলে SMS করতে জানতে পারবে এটা অফিসিয়াল কিনা আনঅফিসিয়াল।
তো এখন তারা জানতে পারছে অফিসিয়াল কিনা আনঅফিসিয়াল, এখন তারা জানতে পারছে। কিন্তু এই অ্যাওয়ারনেসটা মনে করেন সিটির মধ্যে বা মেট্রোপলিটন টাউনগুলোতে আছে, কিন্তু গ্রামে এই অ্যাওয়ারনেসটা তাদের নেই, তারা চেক করে জানে না, তারা মোবাইল কিনে হয়তো আরেকজনের মাধ্যমে ডিপেন্ডেন্ট হয়ে। যখন এনইআর এবং আইএমআই দুইটা একসাথে হবে তখন কিন্তু আমরা তাকে মানে ইনডিরেক্টলি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসলাম, তার আর চেক করতে হচ্ছে না। আমরা ইম্পোর্ট থেকেই ইনশিওর করে দিচ্ছি যে কোয়ালিটি এবং বৈধ হ্যান্ডসেট বাজারে যা আছে 100% কোয়ালিটি এবং বৈধ হ্যান্ডসেট। কারণ বিটিআরসি এখানে মেজর একটা রোল প্লে করছেন যে প্রত্যেকটা হ্যান্ডসেট ইম্পোর্ট বা ম্যানুফ্যাকচারিং এর আগে তাদের কাছ থেকে এনওসি নিতে হয় এবং এনওসি দেওয়ার আগে প্রত্যেকটা হ্যান্ডসেট ওনারা চেক করে দেখেন কোয়ালিটি পার্সপেক্টিভে, তারপরে এনওসি দেওয়া হয়। সুতরাং এই
এক্ষেত্রে আইএমই নম্বর চুরি অথবা সেট রিইউজের মতো কোনো ঘটনা ঘটতে পারে কিনা, সুযোগ আছে কিনা?
না, যদি আমি এটা কপি করা মুশকিল, সেটা আমাদের ওই ডাটাবেজের মধ্যেই সেই সিস্টেমটা থাকবে। হ্যান্ডসেট যদি চুরি হয় এবং সেটা ট্র্যাক করা ইজি হয়ে যাবে এবং এটাকে কপি করে অন্য জায়গায় যদি দেওয়া হয় সেটাকেও ট্র্যাক করা যাবে সিস্টেমের মাধ্যমে, আমরা চেক করতে পারবো। We have that mechanism.
Capability. তো এই সেক্টরের আরো উন্নয়নের জন্য সরকারের কাছে কি প্রত্যাশা থাকবে আপনাদের?
আপনি যেটা প্রথমেই শুরু করেছিলেন যে এই সেক্টর ম্যানুফ্যাকচারিং বা অ্যাসেম্বলিং আমরা অনলি 3 ইয়ার্স আমাদের টেকনোলজি ট্রান্সফার হচ্ছে এবং এই সেক্টরে বড় একটা জনবল, দক্ষ জনবল তৈরি হচ্ছে। তা আমরা চাই যেই পলিসিগত একটা কনসিস্টেন্সি, যে আমাদের ম্যানুফ্যাকচারদের অনুপ্রাণিত করার জন্য, দেশে কর্মসংস্থান সৃষ্টির জন্য, টেকনোলজি ট্রান্সফারের জন্য এখন যে পলিসি বিদ্যমান আছে, আমরা সরকারের কাছে এনবিআর প্লাস অন্য যারা অথরিটি আছে, আমাদের এই মোবাইল ফোন বিজনেসম্যানদের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ থাকবে যে এই পলিসি একটা consistency, at least next 4-5 years এই পলিসি এটা এভাবে থাকবে, কন্টিনিউ করতে হবে। আদারওয়াইজ যদি এখানে আবার নতুন করে যদি পলিসি চেঞ্জ করা হয় তাহলে আমরা কিন্তু একটা আনস্টেবল অবস্থায় পড়ে যাব এবং নতুন করে বিদেশি যারা বিনিয়োগ করতে আসবে তারাও কিন্তু একটা আনসার্টেনিটিতে পড়ে যাবে যে যদি পলিসি প্রতি বছর বছর চেঞ্জ হয় তাহলে ইনভেস্টমেন্টের একটা ঝুঁকি থাকে, কারণ হিউজ ক্যাপিটাল ইনভেস্টমেন্ট এখানে করতে হয়। একটা ম্যানুফ্যাকচারিং এ প্রায় 50-60 কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট লাগে, it's not a মানে স্মল অ্যামাউন্ট। তো এই সব চিন্তা করে যে এই পলিসিগত কনসিস্টেন্সিটা রাখা এবং ইম্পোর্টকে আমরাই নিজেরাই ডিসকারেজ করতে চাই এবং এই দেশে 100% মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিং সম্ভব, সেই ক্যাপাবিলিটি আছে এবং সেই ম্যানুফ্যাকচারিং
একদমই আমরা শেষের দিকে একটু জানতে চাইবো যে ভবিষ্যতে রপ্তানি সম্ভাবনা কতখানি আমাদের মোবাইল সেটের?
রপ্তানির সম্ভাবনা অবশ্যই এখানে আছে। আমরা নিজেরাই সিম্ফনি থেকে আমরা মার্কেট এক্সপ্লোর করছি ভিয়েতনাম, শ্রীলঙ্কা এবং আফ্রিকান মার্কেটে, এবং নেপাল, ভুটানেও আমাদের অনেক আমাদের কোয়েরি এসছে। তো আমরা আশাবাদী যে আমাদের দেশের চাহিদা মিটিয়ে সিম্ফনি থেকে অ্যাটলিস্ট 2022-এ বা 23-এর শুরুতে আমরা এক্সপোর্ট করতে পারবো। আর ইন্টারন্যাশনাল অন্য ব্র্যান্ড যারা আছে তারা তো অবশ্যই করবে, কারণ ক্যাপাসিটি ইউটিলাইজেশন ফুল না করতে পারলে ফ্যাক্টরি সার্ভাইভ বা এটার এফিসিয়েন্সি আনা সম্ভব না। সো ক্যাপাসিটি ইউটিলাইজ করতে হলে এটাকে এক্সপোর্টের দিকে যেতেই হবে, there is no other way. So এই জিনিসটা অটো চলে আসবে যদি এই ইন্ডাস্ট্রিগুলো স্টেবল হয়।
আমরা সেটাই প্রত্যাশা করবো। আমরা প্রত্যাশা করব গুরুত্বপূর্ণ ডিভাইসটি আমরা স্বয়ংসম্পূর্ণ হব উৎপাদনের ক্ষেত্রে। তো সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ একুশে টিভির সব দর্শকদেরকে এবং আপনাকে আমাকে ইনভাইট করার জন্য।
দর্শক, সুপ্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ মোবাইল হ্যান্ডসেটের উৎপাদন, আমদানি ও বাজার পরিস্থিতি ও করণীয় কথা বলছিলেন এডিসন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জাকারিয়া শহীদ। দর্শক, এবার নিচ্ছে আরও একটা বিরতি। বেলা 2টা 35 মিনিটে আবারও ফিরে আসবো কৃষি বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।